আজ আমাদের বাড়িতে আসছে নতুন একটি সদস্য। দেখো, তার জন্যই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর ওয়েট করছি। এই দেখো চলেও এসছে। এই দেখো বাক্সর মধ্যে তোমরা দেখতে পেলে? দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, সামনে আসুক। এই দেখো আজকে ও এসছে আমাদের বাড়িতে। ও হচ্ছে আমাদের বাড়ির আজকে থেকে নতুন সদস্য। আর দেখো গুড্ডে কী করছে ওকে দেখে। অ্যাকচুয়ালি ওকে আমরা পেয়েছি কালকে রাত্রে। তো কালকে রাত্রে ওকে একটা জায়গা থেকে আমরা উদ্ধার করেছি। ও পুরো ড্রেনের মধ্যে পড়ে গিয়েছিল, একদম ছোট বাচ্চা। তো তাই জন্য আমরা ওকে নিয়ে এসেছিলাম। তো কাল রাতে ও রিয়াদির বাড়িতে ছিল, মানে রিয়াদি ওকে রাখবে বলেছিল, তো রিয়াদির বাড়িতে ছিল। তো রিয়াদি যেহেতু সকালে অফিস গেছে, আর রিয়াদি ওর দেখভালও ঠিকভাবে করতে পারবে না, কারণ অফিসে যেতে হবে রিয়াদিকে, সারাদিন তো বাড়িতে থাকবে না। তো তাই জন্য রিয়াদি ওকে আমাদের কাছেই দিয়ে গেছে, বলেছে তোরাই ওকে রাখ তাহলে। আমি প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে গুড্ডে আমাদের বাড়িতে রয়েছে, তো গুড্ডে ওকে কীভাবে অ্যাকসেপ্ট করবে, আদৌ অ্যাকসেপ্ট করতে পারবে কি না, এইটুকু ছোটো বাচ্চা যদি কিছু করে ফেলে, তো এইগুলো নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম। তো যাই হোক, বাড়িতে নিয়ে আসার পর দেখছি গুড্ডে ওর পুরোপুরি ফ্যান হয়ে গেছে আর ওকে আইসক্রিমের মতো চেটে চেটে খাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ গুড্ডে ওর সাথে কী করছে। ওকে ছাড়া গুড্ডে এক মুহূর্তও থাকতে পারছে না, আর ওর সাথে খেলার জন্য পাগল করে দিচ্ছে সবাইকে। আর ও গুড্ডেকে খুব ভালোবেসে ফেলেছে একদিনের মধ্যেই। তো সেই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে ওকে আমরা আমাদের কাছেই রাখবো আর ওকে কোথাও পাঠাবো না, কারণ ও গুড্ডের একটা খেলার সাথীও হয়ে যাবে। তাই জন্য ওকে আমরা আমাদের বাড়িতেই রাখবো ঠিক করে নিয়েছি। আর গুড্ডেকে দেখো ও ওর সাথে খেলার জন্য কি করছে, দেখতেই পাচ্ছ। এই দেখো প্রথমে গুড্ডে ওকে ভয় পাচ্ছিল, তারপর থেকে দেখতে পাচ্ছি ওকে আইসক্রিমের মতো চাটছে। যাই হোক, গুড্ডের ওকে খুব পছন্দ হয়েছে আর ওরও গুড্ডেকে খুব পছন্দ হয়েছে। যাই হোক, ওরা দুজনে এখন বেশ মিলেমিশে রয়েছে। ওদের দুজনের এরকম মজার মজার ভিডিওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তোমাদের কার কার বাড়িতে এরকম বিড়াল কুকুর বা ইঁদুর বিড়াল একসঙ্গে বন্ধু আছে, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো এবার চলে আসি গুড্ডের বন্ধুর বা ভাইয়ের নাম ঠিক করা নিয়ে। গুড্ডের বন্ধু আর ভাই হিসেবে আমরা ওর নাম রেখেছি বিটিনিয়া। যেহেতু ওর নাম গুড্ডে, তাই ওর নাম বিটিনিয়া রাখা হয়েছে। তোমরা বলে ওদের নামটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের যদি ওদের নাম কোনো সাজেশনে থাকে যে ওদের কী নাম রাখা যেতে পারে, তাহলে কিন্তু সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো ওরা কি সুন্দর দুজন মিলে খেলা করছে। আমি তো প্রথমে খুব ভয় পাচ্ছিলাম যে ও যদি ওকে কামড়ে টামড়ে দেয়, হয়তো ও বুঝে শুনে কামড়াবে না, বাচ্চা মানুষ খেলতে খেলতেই কামড়ে দেবে, কিন্তু তখন ওর কষ্ট হবে, ওর লেগে যাবে, তাই জন্য আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম। কিন্তু তারপর বুঝতে পারলাম যে না, গুড্ডেও ওকে বুঝতে পারছে যে ও খুব ছোট, ওকে কামড়ালে ও লেগে যেতে পারে, তাই জন্য ওকে কামড়াচ্ছে না, শুধু আইসক্রিমের মতো চেটে যাচ্ছে। তো ওদের এরকমই মজার খেলা দেখতে যদি চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা!